সবজির বস্তার আড়ালে পাচার বিদেশি মদ উদ্ধার করল আবগারি দপ্তর। প্রথমে মদের কার্টুন, তার উপর সারি সারি সবজির বস্তা সাজিয়ে পিকআপ ভ্যান করে বিহারে পাচার হচ্ছিল লক্ষাধিক টাকার মদ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে আবগারি দপ্তরের শিলিগুড়ি রেঞ্জ অভিযান চালিয়ে শিলিগুড়ি চম্পাসারি থেকে পিকআপ ভ্যান থেকে ওই মদগুলি আটক করে। ঘটনায় গাড়ির চালককে গ্রেফতার করা হয়েছে। শিলিগুড়িকে করিডোর করে সিকিম, আসাম সহ বেশ কিছু বহির্রাজ্যে এমন অবৈধ কাজ সংগঠিত করে চলেছে, বিশেষ করে মাদকের ব্যবসা। বিগত সময় পুলিশের বা আবগারি দপ্তরের হানায় প্রচুর ব্রাউন সুগার, নকল মদ সহ একাধিক নেশা সামগ্রীকে ভিন রাজ্যে পাচারের আগে তা আটকাবার প্রচেষ্টা করা হয়েছে। বহু পাচারকারী এখনও এ রাজ্যের শ্রীঘরে রয়েছেন, তারপরেও থেমে নেই এই ধরনের কারবার। তবে কার মদতে এই ধরনের কাজ বুক ফুলিয়ে অসাধু ব্যবসায়ীরা করে চলছে তা কিন্তু আজও অজানা। রবিবারে বাগডোগরা এলাকায় হানা দিয়ে একাধিক জায়গা থেকে নকল মদ ও নকল মদ তৈরির সামগ্রী উদ্ধার করে জলপাইগুড়ি আবগারি দপ্তর। তার চব্বিশ ঘন্টা যেতে না যেতেই ফের সিকিম থেকে সবজির আড়ালে বিদেশি মদ বিহারে পাচারের আগে আটকালো আবগারি দপ্তর। শিলিগুড়ি চম্পাসারি থেকে প্রায় একত্রিশ লক্ষ টাকার মদ উদ্ধার করে তারা। ঘটনায় গ্রেপ্তার করা হয় ধর্মেন্দ্র কুমার নামে এক পাচারকারীকে। ঘটনা তদন্ত শুরু করেছে আবগারি দপ্তর। Bureau report, news U N I.
আজ আজকে আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশান ছিল যে সিকিম থেকে কিছু মদ স্মাগলড হয়ে westbengal এর ভেতর দিয়ে আইদার বিহারে যাবে অথবা westbengal এরই কোনো জায়গায় ড্রপড হয়ে যাবে। এবং আমাদের কাছে এও খবর ছিল যে গাড়িটা বিহারের এবং গাড়িটার নিচে থাকবে সিকিম থেকে স্মাগল করা মদ এবং তার উপরে ক্যামোফ্ল্যাজ করে রাখার জন্য ওপরে কিছু সবজির বস্তা থাকবে। অ্যাকর্ডিংলি আমাদের ডেপুটি এক্সাইজ কালেক্টর সদর রেঞ্জ মিস্টার কিরাত সিং বৃদ্ধির নেতৃত্বে একটা ওয়াচ ডিউটি সেট করা হয় চম্পাসারিতে। চম্পাসারিতে যখন ওরা ওয়াচ এবং পেট্রোলিং ডিউটিটা করছিল তখন সেই বিহার নম্বরের গাড়িটাকে ওরা ইন্টারসেপ্ট করে এবং বিহার নম্বরের ওই গাড়িটাকে ইন্টারসেপ্ট করে আমরা দেখতে পাই গাড়ি ভর্তি বাঁধাকপির বস্তা। কিন্তু আমাদের কাছে যেহেতু আগে থেকেই ইনফরমেশান ছিল, এই সূচনাটা থাকার কারণে আমরা গাড়িটাকে থামাই এবং গাড়িটাকে সার্চ করে আমাদের অফিসাররা ওখান থেকে বাঁধাকপির বস্তাগুলো সরিয়ে নেওয়ার পর একশো আটত্রিশ কার্টন সিকিমে তৈরি হুইস্কি রিকভার করে। যে পরিমাণ হুইস্কি রিকভার হয়েছে তার বাজার মূল্য একত্রিশ লাখ পাঁচ হাজার টাকা। এবার প্রাইমারিলি ড্রাইভারকে ইন্টারোগেট করে আমরা যতটুকু জেনেছি যে সিকিম থেকে এই মদটা যাচ্ছিল বিহারে, কিন্তু আমাদের এটাও খবর আছে বিহারে যাওয়ার আগে এই গাড়িগুলো দুটো একটা ট্রিপের মাল চেষ্টা করে westbengal এ নামিয়ে দেওয়ার। এই ব্যাপারটাতে ইনভেস্টিগেশন চলবে।
ড্রাইভারকে আমরা অ্যারেস্ট করেছি, গাড়িটাকেও আমরা সিজ করেছি। আমরা বিহার স্টেটের সঙ্গেও আমরা আমাদের যে কাউন্টার পার্ট অফিসার রয়েছেন তাদের সঙ্গে আমরা টেক আপ করব বিষয়টা নিয়ে, কারণ আপনারা সকলেই জানেন Bihar is a prohibited state, ওখানে মদ নিষিদ্ধ, চোরাপথে নিয়ে যাওয়া হচ্ছিল। তো আপাতত ইনভেস্টিগেশন জারি আছে। আজকে একশো আটত্রিশ কার্টন মদ ধরা পড়েছে সিকিমের, যার বাজার মূল্য আবার বলছি একত্রিশ লাখ পাঁচ হাজার টাকা।
দাদা, ড্রাইভারের নাম?
ড্রাইভারের নামটা আমি এখনও দেখতে পারিনি। আছে ড্রাইভারের নামটা দেখি। থেকে গাড়িটাকে ধরা হয় কৃষ্ণা গেস্ট হাউস চম্পাসারির সামনে থেকে গাড়িটাকে ধরা হয় এবং ড্রাইভারের থেকে আমরা এই রুমের চাবিটিও পেয়েছি। আর ড্রাইভারের নাম হচ্ছে ধর্মেন্দ্র কুমার, সমস্তিপুরের বাসিন্দা, বিহারের।